আমার পাশে যে খালটি দেখতে পাচ্ছেন এটা আসলে খাল না, এইটা নাকি নদী,
নাউতারা নদী, নাউতারা নদী।
নাউতারা নদী। এবং ওই পাশে তিস্তা ব্যারেজের যে খাল আছে সেটার থেকেও 3 গুণ ছোট। কিন্তু কথা হচ্ছে যে এইটা নদী হয় কেমনে? আর আমার বন্ধু বলতেছে এই নদী নাকি হাইটা পার হইতে হবে। এই তুই আমারে বুঝা যে এটা কোন দিক দিয়ে নদী মনে হয় তোর কাছে?
আরে এখন শুকনো মৌসুম তো,
এই যে আমি নামলাম এটার ভিতরে, এটা পুকুরের থেকেও ছোট, পুকুরেও বেড়ার থেকে বেশি পানি থাকে।
পানি কি পরিমাণ বসে দেখছো?
আচ্ছা, তাহলে এই নদী সম্পর্কে একটু তথ্য দাও, এটা কি নদী?
নাউতারা নদী।
জীবনের প্রথম হাঁটু পানিও না এরকম একটা নদী পার হইতেছে, নাউতারা নদী।
তুই গুগল ম্যাপে সার্চ, অনলাইনে ইন্টারনেটও আছে জেলা প্রশাসনের নাউতারা নদী সম্পর্কে দে।
আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি মোবাইলটা, আমি এই জায়গায় দাঁড়ায় থাকবো, আমি যাবো না। এই যে দেখা যাচ্ছে নাউতারা রিভার। ভাই এটা নাম চেঞ্জ কর, তোরা নাম চেঞ্জ কর,
নাম চেঞ্জ করবো কি? এটা তো ব্রিটিশ মুলকের আগে থেকেই নাউতারা নদী। এই নদী কি তোর কম বড় ছিল নাকি?
যে যত বড়ই থাক। আমি তো তোরা আসার সময় বললাম যে এটা কোন অ্যাঙ্গেল দিয়া নদী মনে হয় রে ভাই।
এই নদীতে আগে ট্রলার চলতো, নৌকা চলতো।
এখন এই অবস্থা, এই অবস্থা এখন।
হ্যাঁ হ্যাঁ, যখন আমার নানির বিয়ে হয়, আমার নানি যখন বিয়ে হয় এই জায়গায় আসে, ঠিক আছে, তখন আমার নানিরে এদিকে নৌকায় করে আমার নানি মাল সামান নিয়ে আইতো।
নৌকা করে এদিক দিয়ে শ্বশুর বাড়ি বাবার বাড়ি থেকে আসছে।
হ্যাঁ, বাবার বাড়ি আসতো।
এখন আমি দাঁড়ায় আছি একদম নদীর মাঝখানে, এবং এই নদীর পানি হচ্ছে গিয়ে এই যে এই পর্যন্ত, এতটুকু। ওইদিকে যাইস না ভাই, নদীর ভিতরে দাঁড়ায় দাঁড়ায় গল্প করি, এইটা ইতিহাস হয়ে যাবে একটা ইতিহাস। নদীর ভিতরে পুকুরের থেকেও কম পানি। যাই হোক গাইস, আমি এখন নদী পার হয়ে গিয়েছি। ওই
প্যান্ট উপরে উপরে, প্যান্ট ওঠো, প্যান্ট ওঠো, প্যান্ট ওঠো, প্যান্ট উপরে, হাঁটু উপরে ওঠো।
এই পাশে একটু বেশি পানি, তাহলে এই মূলত হচ্ছে গিয়ে এই জায়গা দিয়েই লোক ট্রলার যাইতো,
হ্যাঁ, এই বেশি একটু বেশি হাঁটু উপরে। এটাই মনে করছে ট্রলার যাওয়া।
আর ওই পাশে সব চর, এই জায়গায় একটু হাঁটু পানি। সি মিঠু, তোমাদের নদীগুলো এরকম ভাবে, ওই এই জায়গাতে স্রোত আছে রে, স্রোত আছে,
কি তোর কইলাম কি, পানিতে একটু সমান, যখন পানি বুক সমান আসে না, তুই স্রোতে থাকতে পারবি না এই পানির ভিতরে, মারাত্মক স্রোত।
হ্যাঁ ফালাই দিস আমরা। এই একটা গেছি। সো
আমি মারাত্মক।
পৃথিবীর একমাত্র নদী যেটা আমি নিজে পায়ে হেঁটে পাড়ি দিলাম, তো এই হচ্ছে সেই নাউতারা নদী যেটা পায়ে হেঁটে পাড়ি দিলাম।